আমার পিতা মাতা জীবিত থাকা অবস্থায় বুঝ না থাকায় তাদের সাথে জঘন্যতম বেয়াদুমি করেছি এখন আমার বুঝ এসেছে কিন্তু তারা দুনিয়াতে বেঁচে নেই আমার মা ফের কি কোনো সুযোগ আছে মাশাআল্লাহ ভাই চমৎকার একটি প্রশ্ন আমরা অনেক ভাইরা আছি এই হতভাগ্যের জায়গায় আমরা চলে গেছি যে বাবা মা জীবিত তাদেরকে আমরা কদর করি নেই তাদের না কদরই করেছি আল্লাহ তারা নিয়ে গেছেন ভাইরা আমার এই সম্পদটা যতদিন আছে বেছে এই বট কদর করবেন ভাই অনেক ভাইরা আছেন মনে করেন না বাপমা তো আমাকে তেমন কোনো সাপোর্ট দেয় না তাদের দ্বারা তেমন কোনো উপকার আসে না ভাইরা আমার কিচ্ছুর দরকার নাই আল্লাহর কসম করে বলছি। আপনার বাবা আপনার মা আপনার কোনো উপকার করেন না কিচ্ছু করেন না বরং আপনাকে ডিস্টার্ব করেন আপনার কাছে মনে হয় কিচ্ছু দরকার নাই এই বট গাছটা শুধু যদি বেঁচে থাকে শুধু টিকে থাকে আপনার মাথার উপরে তো আল্লাহর জমিনের সবচেয়ে বড় নেয়ামত আপনার কাছে এখনও আছে এটা হারানোর আগ পর্যন্ত টের পাবেন না ভাই যারা হারাই ফেলছে তাদের কাছে গিয়ে বসেন তাদের দিলের হাঁ ব্যথা এটা অনুভব করার চেষ্টা করেন ভাই আমি আমার বাবাকে হারাইছি আমি বুঝি আমি কি হারিয়েছি এখনো প্রায় সময় অনেক দিন হয়ে গেছে দীর্ঘ চার মাস হয়ে গেছে এখনো যখনই মনে পড়ে অস্থির হয়ে পড়ি অস্থির হয়ে পড়ি নিজেকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে যায় বাবার কোনো স্মৃতি দেখলে মানে নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায় চোখের পানি আর ধরে রাখা যায় না কঠিন কারণ এই সম্পদ হারিয়ে যাওয়ার পরে সবাই বোঝে যে কি হারাইছি আল্লাহ আল্লাহতালা যাদের বাবা মা বেঁচে আসেন তাদেরকে কদর করার তফিক দান করুন বাবা মার সামনে কখনো জোরে কথা বলবেন না ভাই কখনো না কোনো দিন জোরে কথা বলবেন না ভাই বাবা মার নিন এটা কোনো দিন শোধ করা যায় না নিজের গায়ের চামড়া দিয়ে যদি বাবাকে মাকে জুতা বানায় দেন আপনার নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানায় দেন আপনার বাপ মাকে ঋণ শোধ হবে না ভাই এই ঋণ শোধ করা যায় না আপনি না ঋণ করতে একজন এক ব্যক্তিকে দেখলেন তার মাকে পিঠের উপর নিয়ে তপ করতেছেন হজে যারা গেছে তারা জানেন নিজের শরীর নিয়ে হজ করা কত কষ্টের কাজ সেখানে একজন বৃদ্ধ মানুষকে কাদের উপরে নিয়ে নিয়ে আরাফাত মিনা মোজালাফা তোয়াফ সাই এগুলো করা যে কত কষ্টের এটা যারা হস করছেন তারা জানেন তো একজন লোক এরকম কষ্ট করছে কষ্ট করতে করতে তার ভিতরে এক ধরনের আত্মতৃপ্তি আসছে যে আমি তো আমার মায়ের হক মনে হয় আদায় করে ফেলছি যে মা আমাকে গর্ভে ধারণ করেছেন দুগ্ধ দান করেছেন আমি মনে হয় হক আদায় করে ফেলেছি তখন তিনি ওই সাহাবিকে জিজ্ঞাসা করলেন আমি আমার মা হক আদায় করছি না কি বলো এত কষ্ট করছি আমি উনি বলছেন জি না তুমি এরপরও তোমার মায়ের হক যেভাবে আদায় করা দরকার তার সবকিছু আদায় করে সমান সমান করে দিয়েছে এটা হয় নাই সম্ভব না এটা নিজের স্ত্রী যখন সন্তান সম্ভব হয় জিজ্ঞেস করে দেখেন কষ্টটা কি আরে ভাই স্ত্রীকে জিজ্ঞেস করার দরকার নাই আপনার পেটের সাথে তিন কেজি চার কেজি ওজনের পাথর ইট এটা পেটের সাথে একটু ঝুলায় রেখে এক সপ্তাহ একটু হাঁটা চলা করেন শুয়ে দেখেন ঘুমায় দেখেন কেমন লাগে আমার কথা বুঝেন নাই একটা ইট সুন্দর করে প্যাকেট করে পেটের সাথে বেশি না মাত্র দিন বাজারে ঘাটে সাত ঘুম গোসল খাওয়া দাওয়া সবকিছু করেন দেখেন কেমন লাগে ভাইরা আমার দশ মাস দশ মাস যে গর্ব ধারণ করে স্বয়ং আল্লাহ তালা কোরআনে বলছেন হামালাচ্ছ ওমো মানুষের মা তাকে অনেক কষ্ট করে গর্ব ধারণ করে আল্লাহ বলছেন কষ্ট করে গর্ব ধারণ করে আল্লাহ জানেন এবং গর্ব খালাস করেন সন্তানকে জন্ম দেন যখন অনেক কষ্ট হয় ভাই এই কষ্ট জীবনে কোনোদিন আমরা কল্পনা করতে পারবো না এরপরে তো দানের কষ্ট আছে ভাই আমরা যারা বাবা বাচ্চারা একবার বেশি দুইবার ডিস্টার্ব করলে ধমক একটা বেশি পাঁচটা দিয়ে দিই আর মা মা অনেক মা আছে দেখবেন ঘুম পাগল মা কিন্তু বাচ্চা যখন একটু মা করে উঠে একটু আওয়াজ দিয়ে উঠে ওই ঘুম পাগল মাটা পর্যন্ত ঘুম থেকে জেগে যায় ভাই মা বাপের ঋণ কোনোদিন শোধ করা যায় না খবরদার অনেক যুবক ভাইরা আছেন অনেক ছোট বাচ্চা আছে আজকে সকালে আমার বাসায় এক ভদ্রলোক তার ছোট ছেলেকে নিয়ে আসছে এরকম একটা ছোট ছেলে কত আমার সাত আট বছর বয়স হবে যিনি নিয়ে আসছেন তিনি বাচ্চাটার নানা হন না না তার নাতিকে নিয়ে এসে আমাকে বলতেছে ওকে একটু নসিহত করেন ওর জন্য দোয়া করে দেন কারণ ওর মার সাথে বেয়াদবি করে তো আমি চিন্তা করলাম সমাজ কোথায় চলে যাচ্ছে একটা আট বছরের বাচ্চা মার সাথে করছে। আমার এই একটা জায়গায় ন কম্প্রোমাইজের জায়গায় চলে যাবেন নিজের স্ত্রী বলেন বন্ধু বান্ধব বলেন সবার সাথে যে আমার মা বাবা তো এখানে কোনো কম্প্রোমাইজ নাই মা বাবা একদিকে সারা পৃথিবী একদিকে সারা দুনিয়া একদিকে আমার মা বাবা একদিকে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ ভাইরা আমার যারা মা বাবাকে হারিয়ে ফেলেছেন কদর করতে পারেন নেই এখন আফসুস হচ্ছে আপনাদের জন্য করণীয় আছে সহি মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নামিন আবার বীর বীর রাজুল মা আলওয়ালিদেই কোনো মানুষ তার বাবার প্রতি মায়ের প্রতি শুধু বাবার কথা আসছে কিন্তু বাবা মা দুজনই উদ্দেশ্য বাবা মায়ের প্রতি যদি কেউ সদাচরণ করতে চায় তাহলে বাবা মার মৃত্যুর পর বাবা মা যাদের সাথে চলাফেরা করতেন তাদের সে বন্ধু বান্ধব তাদের যে আপন জন তাদের সে প্রিয়জন তাদের সাথে বাবার মতো আচরণ করবে। যেমন আপনার বাবার একজন বন্ধু ছিলেন তার সাথে উনি অনেক বন্ধুত্ব ছিল আপনি তাকে বাবার মতো সম্মান করবেন আপনার মা বান্ধবী ছিল আপনার এক খালার সাথে তার খুব সম্পর্ক ছিল আপনি অন্য খালার চাইতে ওই খালাকে একটু বেশি কেয়ার করবেন কারণ মায়ের বান্ধবী কথাকে বুঝে দেবার সেই সেই সাথে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ আমার বাবাকে আমার মাকে আপনি মা ফিরাত নসিব করেন খুব দোয়া করবেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে নেয়ামতকে সময় থাকতে কদর করার তৌফিক দান করুন